একটি বিস্তৃত সবুজ মাঠে তিনটি ষাঁড় একসাথে সুখে বাস করত। একটি চালাক সিংহ তাদের দেখতে পেল, ক্ষুধার্ত, কিন্তু আক্রমণ করতে পারছিল না, কারণ তারা সবসময় একসাথে থাকত। তাদের ঐক্য ছিল তাদের শক্তি। সিংহ তাদের আলাদা করার জন্য একটি পরিকল্পনা তৈরি করল। প্রথমেই সে কালো ষাঁড়টিকে ফিসফিসিয়ে মিথ্যা বলেছিল, যাতে সে বিশ্বাস করতে পারে যে তার বন্ধুরা তাকে অপছন্দ করে। সিংহের চক্রান্তে বিভ্রান্ত হয়ে কালো ষাঁড়টি অন্যদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। শীঘ্রই ষাঁড়গুলি কথা বলা বন্ধ করে দেয় এবং তাদের আত্মবিশ্বাস ও শক্তি হারিয়ে ফেলে। মুহূর্তটি কাজে লাগিয়ে সিংহ প্রথমে বাদামি ষাঁড়টিকে আক্রমণ করে, এটিকে বনে তাড়িয়ে দেয়। তারপর সিংহ সাদা ষাঁড়ের উপর আক্রমণ করে, তাকেও তাড়িয়ে দেয়। অবশেষে কেবল কালো ষাঁড়টি রয়ে গেল। একা এবং দুর্বল সিংহ এগিয়ে গেল, বিজয়ী হল। প্রতারণার দ্বারা ভেঙে যাওয়া বন্ধুত্বের বন্ধন শেষ ষাঁড়টিকে শিকারীর বিরুদ্ধে লড়াইয়ের শক্তিহীন করে দিল।